আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم، ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين. وقال تبارك وتعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই মহব্বতের সাথে বলি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে দুনিয়াবি সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে তেনার মহান বড় হুকুম আদায়ের লক্ষ্যে পবিত্র ঘর মসজিদে আসার সুযোগ দান করেছেন। এজন্য সকলে দিল থেকে শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দরুদ সালাম আবার জানাই আকায়ে নামদার তাজদার মদিনা দুলালে আমিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সামনে সূরা আরাফ থেকে তেলাওয়াত করা হয়েছে ষোলো এবং সতেরো নম্বর আয়াত। এর উপরে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন মূলত আমাদেরকে সৃষ্টি করেছেন কি জন্য এটা আমরা জানি, তার ইবাদতের জন্য, তাই না? তো এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছেন। দুনিয়াটা হলো পরীক্ষার হল, দুনিয়া পরীক্ষার হল। এখানে আমরা পরীক্ষা দিব, এর ফলাফল আমরা পরকালে গিয়ে পাব। এই পরীক্ষার হল, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা নেবেন। আমাদের সামনে দুইটা পথ, একটা ভালো পথ আর একটা মন্দ পথ। এই দুইটা পথ আমাদের সামনে খোলা। এই দুই পথে আমাদের কোন পথে চললে আমরা পরীক্ষায় সফল হতে পারব সেই পথ আমাদেরকে বাতলিয়ে দিয়েছেন। কোন পথে চললে পরীক্ষায় ফেল পড়ব সেটাও আমাদেরকে জানায় দিয়েছেন।
তাহলে এখন প্রশ্ন আসে, আমাদের প্রশ্ন মানে পরীক্ষার যে প্রশ্ন সেটা আগেই ফাঁস করে দিল, আমরা আগেই প্রশ্ন জানতে পারলাম কোন পথে চললে আমরা পরীক্ষায় পাশ করব আর কোন পথে হাঁটলে আমরা পরীক্ষায় ফেল করব, এটা আগেই আমরা জানি। তারপরে আবার তাহলে পরীক্ষার হল এটা দিয়ে লাভ কি? পরীক্ষার হল দিয়ে লাভ কি? পরীক্ষার উদ্দেশ্য কি? পরীক্ষা মানেই সেখানে পাশ হবে ফেল হবে, এর নামই পরীক্ষা। কেউ পাশ করবে, কেউ ফেল করবে। সবাই যদি জানে যায় প্রশ্ন সঠিক উত্তর যদি আগেই জানে যায় তাহলে পরীক্ষা দিয়ে লাভ কি? হ্যাঁ, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা নিবেন, আমাদের পথও দেখায় দিয়েছেন কোনটা সঠিক কোনটা বেসঠিক। পরীক্ষা নিবেন বিদায় আমাদের সাথে আদুউম মুবিন, প্রকাশ্য একটা শত্রু আছে আমাদের সাথে, একটা শত্রু আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, যেই শত্রুর কাজ হলো সরল পথ থেকে মানুষকে বেঠিক পথে, গোমরাহির পথে পার করে নেওয়া। কিভাবে মানুষকে সরল পথ থেকে গোমরাহের পথে পার করে নেওয়া যায়, এটাই শয়তানের কাজ। শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্যই দিয়েছেন। আমাদের আমাদের যে পরীক্ষা নেবেন, তো পরীক্ষা আমরা কিভাবে দিব? আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে কোরআনের মধ্যে বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ক্বালা ফাবিমা আগওয়াইতানি, শয়তানের কথা বলতেছেন। শয়তান কি বলছে সেটা আল্লাহ আমাদেরকে জানায়া দিচ্ছেন। ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। শয়তান বলতেছে ফাবিমা আগওয়াইতানি, যে কারণে আমি শয়তানকে পথভ্রষ্ট করা হয়েছে, মানে শয়তান যে পথভ্রষ্ট হয়েছে, শয়তান এটা আল্লাহর উপর দোষ দিচ্ছেন, আল্লাহ আমাকে পথভ্রষ্ট করছেন। শয়তান যে পথভ্রষ্ট হয়েছে সে নিজে স্বীকার করতেছে না যে আমি পথভ্রষ্ট হয়েছি, আল্লাহ আমাকে পথভ্রষ্ট করছেন। শয়তান বলছে ফাবিমা আগওয়াইতানি, যে কারণে আমাকে পথভ্রষ্ট করা হয়েছে, লাআকুদান্না লাহুম, আমি কিন্তু শপথ করলাম। শয়তান বলতেছে আমি শপথ করলাম, লাহুম, আমি ওত পেতে বসে রাখবো, ওত পেতে বসে থাকবো, সোজা বসে থাকবে না। আপনি দেখতে পাবেন এমন না, ওত পেতে থাকবে, চেনা কঠিন। কোথায় ওত পেতে থাকবে সেটাও বলতেছে শয়তান, কোথায় ওত পেতে বসে থাকবে সে কথাও বলতেছে। আমি মানুষদের জন্য ওত পেতে বসে থাকবো। সিরাতাকা, তোমার পথে, কোন পথ? আল মুস্তাকিম, যেটা সরল সঠিক পথ। শয়তান বলতেছে লাকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি ওত পেতে বসে থাকবো মানুষদের জন্য সিরাতাকাল মুস্তাকিম, সরল সঠিক পথে। তাহলে এবার আসুন, শয়তান ওত পেতে বসে আছে, কোথায় ওত পেতে বসে আছে? যাত্রার প্যান্ডেলে, গানের আসরে শয়তান ওত পেতে বসে আছে, যেটা সরল পথ, সঠিক পথ, সোজা পথ, দিনের পথ, সেখানেই শয়তান ওত পেতে বসে আছে। শয়তান বলছে আমি কসম করলাম, আমি ওই জায়গায় ওত পেতে বসে থাকবো যেটা ওই মানুষদের জন্য যেটা সরল পথ, যেটা সোজা পথ, সেখানে আমি থাকবো ওত পেতে। এরপরে বলতেছে আমি দেখে নিব, আমি এই মানুষদেরকে দেখে নিব এরা কিভাবে সঠিক পথে হাঁটা হাঁটে, কিভাবে এরা সিরাতে মুস্তাকিমের উপরে চলে, এটাই আমি দেখে নিব। শয়তান বলতেছে সুম্মা লাআতিয়ান্নাহুম, অতঃপর আমি তাদের নিকটে আসব, মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম, তাদের সামনের দিক থেকে, ওয়া মিন খালফিহিম, তাদের পেছন দিক থেকে, ওয়া মিন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম, এবং তাদের ডান দিক থেকে, তাদের বাম দিক থেকে। অর্থাৎ শয়তান বলতেছে আমি চতুর্দিক থেকে তাদেরকে আক্রমণ করব। তারা কোন সরল পথে তারা হাঁটা হাঁটে, আমি তাদের প্রত্যেকটি সরল পথে ওত পেতে বসে থাকব, আমি দেখব তারা কিভাবে সেই পথে চলে, এটাই আমি দেখে নেব।
আমি তাদের চতুর্দিক থেকে আক্রমণ করব, কোনোভাবেই তাদেরকে আমি সরল পথে, সোজা পথে, সঠিক রাস্তায় আমি চলতে দিব না। শয়তান এভাবেই ওত পেতে প্রত্যেকটি সঠিক পথে, অর্থাৎ দিনের প্রত্যেকটি রাস্তায় তারা ওত পেতে বসে আছে। আমাদেরকে, আমাদের মতো মানুষদেরকে ধোঁকা দেওয়ার জন্য, সরল পথ থেকে আমাদেরকে টেনে হেসড়ে কিভাবে গোমরাহির পথে নেওয়া যায় সেজন্য তারা ওত পেতে বসে আছে। শয়তানের কাজই হলো আমাদেরকে সরল পথ থেকে টেনে গুমরাহির পথে নেওয়া। কিন্তু আমাদেরকে যে গোমরাহের পথে নিবে শয়তান, শয়তান এটা আমাদেরকে বুঝতে দিবে না। এজন্য সরল পথে আছে, সোজা পথে শয়তান ওত পেতে বসে আছে, যাতে আমরা বুঝতে না পারি আমরা সরল পথেই ঘাটা হাঁটতেছি, কিন্তু শয়তান যে ওত পেতে বসে আছে ওই সরল পথেই আমাকে আক্রমণ করবে, এটা শয়তান আমাকে বুঝতে দিবে না। ধরেন আমি একটি বৈধ পন্থায় উপার্জন করার জন্য একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলেছি, এটা আমার জন্য সরল পথ, সোজা পথ, সঠিক রাস্তা। আরেকটা আছে অবৈধ পন্থায় উপার্জনের একটা পথ, শয়তান বসে আছে যেখানে সরল পথ, সঠিক রাস্তা, যেখানে আমি হালাল পন্থায় উপার্জন করার জন্য ব্যবসা প্রতিষ্ঠান খুলে আমি বসছি, শয়তান এই সরল পথে এসে বসে আছে। আমার এই সঠিক পন্থায় যে আমি উপার্জন করব, শয়তান বলতেছে আমি দেখে নিব তোমাকে, তুমি কিভাবে এই সরল পথে উপার্জন করো আমি দেখে নিব। শয়তান বিভিন্ন বিভিন্ন ভাবে চতুর্দিক থেকে আমাকে আক্রমণ করবে, আমার ভিতরে ক্রমন্তনা দিবে, এমন ক্রমন্তনা দিবে যে আমি সঠিক পথে বসে আছি, হালাল পন্থায় উপার্জনের রাস্তা খুলে আমি বসে আছি, সেখানেও আমার দ্বারাই অবৈধ পন্থায় উপার্জনের সুযোগ শয়তান আমাকে করে দিয়েছে। হালাল পথ থেকেও আমি হালাল উপার্জন করতে পারছি না, হালাল পথে বসেও আমি হারাম উপার্জন করতেছি। শয়তান এভাবে আমাকে আক্রমণ করবে চতুর্দিক থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত।
ইন্নামাল বাইউ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন ব্যবসা বাণিজ্য এটা হালাল, কামাই রোজগারের হালাল একটা পদ্ধতি, হালাল একটা রাস্তা। আর এই ব্যবসাকে আল্লাহ হালাল বললেন আর সুদকে হারাম বললেন। শয়তান আমাদেরকে এই সুদকে আমাদের সামনে শয়তান উপকারী, সুদটা আমাদের জন্য উপকারী, সুদে আমাদের লাভ বেশি, আর ব্যবসা আমাদের জন্য হালাল একটা পদ্ধতি। এই ব্যবসা হালাল পদ্ধতিকে শয়তান আমাদেরকে এমন ভাবে উপস্থাপন করেছে যে এই ব্যবসার থেকে যদি তুমি সুদে যাও তাহলে তোমার লাভ বেশি হবে, তোমার উপকার বেশি হবে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যদি তুমি হালাল পন্থায় উপার্জন করো তাহলে এই হালাল পন্থায় উপার্জন এইটা তোমার জন্য উপকারে আসবে, আর হারাম পন্থায় যেটা উপার্জন করছো এটা তোমার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। কিন্তু শয়তান আমাকে এটা কোনোভাবেই বুঝতে দিবে না। শয়তান আমার সামনে এমন ভাবে দুইটাকে এমন ভাবে পেশ করবে যে ব্যবসা আমার জন্য ক্ষতিকারক হয়ে দাঁড়াচ্ছে, আর যদি আমি এই হারাম পদ্ধতিতে যাই এটা আমার জন্য লাভজনক, এটা আমার জন্য উপকারজনক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন দান করো, সদকা করো, যাকাত দাও, তাহলে তোমার সম্পদ বৃদ্ধি হবে। আল্লাহর কথা, যাকাত দাও, দান করো, সদকা করো, তোমার সম্পদ বৃদ্ধি হবে, এই সম্পদে তোমার উপকারে আসবে, এই সম্পদে তোমার লাভ হবে। শয়তান আমাদেরকে উল্টা বুঝাইবে। শয়তান বলবে যাকাত দিলে তোমার সম্পদ কমবে, দান করলে তোমার টাকা পয়সা কমে যাবে, সদকা করলে তোমার অভাব হবে, সুতরাং তুমি দান করো না, সদকা করো না, যাকাত আদায় করো না। এভাবে প্রত্যেকটি কাজে শয়তান আমাদেরকে যেটা ভালো সেটাকে খারাপ করে আমাদের সামনে প্রকাশ করবে, আর যেটা ভালো যেটা মন্দ সেটাকে আমাদের সামনে ভালো করে আমাদের সামনে ফুটে তুলবে। এটাই শয়তানের কাজ। এজন্য দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষার হল বানাইছেন। এই শয়তানের মোকাবেলা করে যারা আল্লাহর হুকুমকে যারা পালন করতে পারবে তারাই পরীক্ষায় কামিয়াব, সাকসেস হতে পারবে। শয়তান আমাদের সামনে চতুর্দিক থেকে আক্রমণ করতে থাকবে। শয়তান ওয়াদা করেছে, শয়তান দৃঢ় প্রতিজ্ঞা করেছে যে আমি এই মানুষগুলিকে আমি দেখে ছাড়বো, এরা কি করে সঠিক পথে চলে, আমি শয়তান এটা দেখে ছাড়বো। যেহেতু শয়তান প্রতিজ্ঞা করেছে, সুতরাং শয়তানের কাজ হলো আমাদেরকে ভালো কাজ থেকে দূরে সরে নেওয়া। যেমন আজকে আমরা জুমার নামাজ আদায় করতে আসছি, শয়তান অনেক চেষ্টা করেছে আমাদেরকে এই নামাজে আসা আসার জন্য যে আমরা চেষ্টা করছি, সেখানে শয়তান আমাদের চেয়ে দ্বিগুণ চেষ্টা করেছে যাতে যাইতে না পারে। দুনিয়ার বিভিন্ন অজুহাত শয়তান আমাদের সামনে পেশ করেছে। এজন্য অনেকে দেখা যায় নামাজ পড়তে আসবে, এই আসবে আসবে করতে করতে নামাজে আসার সুযোগ হয় না, কারণ শয়তান তার সামনে অনেক অজুহাত পেশ করেছে। শেষ পর্যন্ত যখন শয়তান পারে নাই, শয়তান যখন ব্যর্থ হয়েছে যে কোনোভাবেই একে আর আটকানো গেল না, মসজিদ পর্যন্ত গেছে, এ তো নামাজ পড়বেই, তো শয়তান তা কিভাবে এই নামাজটা যাতে তার বিফলে যায়, এই নামাজটা যাতে কোনো কাজে না আসে, এজন্য শয়তান তাকে আরো বিভিন্ন দিক থেকে, চতুর্দিক থেকে তাকে আরো আক্রমণ করবে। বলবে যে নামাজ পড়তে তো আসছো, আমি আমি নামাজ পড়তে আসলাম, দুনিয়ার সব কাজ ফেলে কোন রকম করে নামাজ পড়তে আসলাম, আসে আর সুন্নত পড়ার আমার সুযোগ নাই, সুন্নত নামাজ যে পড়বো সুযোগ নাই। আচ্ছা, সুযোগ নাই, সুন্নত পড়া হলো না, ফরজ নামাজ আদায় করলাম, ফরজ নামাজ আমি আদায় করলাম, আদায় করার পরে যখন মোনাজাত হয়ে গেল, এবার শয়তান আমাকে আক্রমণ করেছে, সুন্নতের প্রয়োজন নাই, সুন্নত নামাজ পড়া লাগবে না, সুন্নত না হলেও চলবে, তোমার ফরজ আদায় হয়ে গেছে, দুনিয়ার অনেক কাজ তোমার বাকি পড়ে আছে, তুমি অনেক কাজ ফেলে রেখে নামাজ পড়তে আসছিলে, চলে যাও, আর সুন্নতের প্রয়োজন হবে না। এভাবে শয়তান আমাদেরকে আক্রমণ করে। আমি সুন্নত পড়লাম না, আগের সুন্নত পড়লাম না, পরের সুন্নত আমি পড়লাম না, আসে শুধু ফরজ নামাজ আদায় করেছি, শুধু ফরজ নামাজ আমি আদায় করেছি। এরকম অনেক মুসল্লি আছে। তরকারি রান্না করলাম, উদাহরণ, তরকারি রান্না করলাম, একটা সবজি রান্না করতে গেলে সেই সবজির মধ্যে অনেক কিছুর প্রয়োজন হয়, পানি লাগে, আলু লাগে, পটল লাগে, লবণ লাগে, তেল লাগে, মরিচ লাগে, অনেক কিছু লাগে। তো আমি সেই সবজি রান্না করেছি শুধু পানি আর আলু আর পটল দিয়ে, আমার সবজি রান্না কিন্তু হয়ে গেছে, সবজি কিন্তু রান্না হয়ে গেছে আমার, কিন্তু এই সবজিটা আমি নিজেও খাইতে পারবো না, অন্য কেউ খাইতে পারবে না, কারণ এখানে আরো যা কিছু দরকার ছিল সেগুলো আমি দেই নাই, লবণ দেই নাই, তেল দেই নাই, মরিচ দেই নাই, এগুলো ছাড়াই আমি সবজি রান্না করেছি, যার কারণে এই সবজি আমি নিজেও খাইতে পারবো না, অন্য কেউ খাইতে পারবে না। ঠিক তদ্রূপ আমি যে নামাজ পড়তে আসছি, ফরজ সালাত, আমার ফরজ সালাত আদায় হয়ে যাবে, আমার ফরজ সালাত আদায় হয়ে যাবে, জিম্মাদারি থেকে আদায় হয়ে গেছে, আমি সালাত আদায় করেছি, কিন্তু আমার এই সালাতটা ওই যে ওই সবজির মতো যেটা আমি নিজেও খাইতে পারবো না, অন্য কেউ খাইতে পারবে না, ঠিক ওই সবজির মতো আমার সালাদটা আদায় হয়েছে। আমার আগের সুন্নত যেগুলো দরকার ছিল সেটা নাই, পরে যে সুন্নতের দরকার ছিল সেটাও নাই। শয়তান আমাকে এইভাবে প্রমন্ত্রণা দিয়ে বিভিন্ন দুনিয়ার অজুহাত দেখায়া শয়তান আমার থেকে এই আগের সুন্নত আমার থেকে কেড়ে নিয়েছে, পরের সুন্নত আমার থেকে কেড়ে নিয়েছে। এভাবে শয়তান আমাদেরকে বিভিন্নভাবে চতুর্দিক থেকে আক্রমণ করবে। তার কাজই হলো আক্রমণ করা। সে ওয়াদা করে বসছে, সে প্রতিজ্ঞা করে বসেছে, আমি দেখে ছাড়বো এরা কিভাবে সঠিক পথে ঘাটা হাঁটে। যখন আমি আপনি আর আমি সঠিক পথে ঘাটা হাঁটতে লাগবো, তখনই তারা অফ পেতে বসে আছে, সেখান থেকে আমাকে আক্রমণ করবে। এই জন্য শয়তানের আক্রমণ যখনই আমি বুঝতে পারবো ভালো একটা কাজ আমার সামনে আসছে আর সেই কাজ আমি আদায় করতে যাচ্ছি, কেমন যেন আমার বাধা মনে হচ্ছে, দুনিয়ার অজুহাত আমার সামনে আসতেছে, তখনই আপনাকে মনে করতে হবে শয়তান আমাকে আক্রমণ করছে। আর শয়তানের আক্রমণ থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফাস্তাইজ বিল্লাহ। যখনই বুঝতে পারবে শয়তান আক্রমণ করছে তখনই পড়ে নাও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাহলে শয়তানের আক্রমণ থেকে রেহাই পাবে, রক্ষা পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল কথাগুলি সঠিকভাবে বুঝিয়ে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।